বন্ধুরা, আজকে আমি রেসিপি করব দেশি ট্যাংরা মাছ। দেশি ট্যাংরা মাছ দিয়ে আমি মেটে আলু দিয়ে রান্না করব। আমি আগে একটা রেসিপি দিয়েছি, দুটো রেসিপি দিয়েছি, একটা কচু দিয়ে, একটা শুধু আলু দিয়ে। আজকে মেটে আলু দিয়ে করব। যাই হোক, আমি আলুটা কেটে নিয়ে আসি, এনে রান্নাটা শুরু করি, আপনারা দেখতে থাকুন। আমি আলুটা কেটে ধুয়ে নিয়ে আসছি, এবার রান্নাটা শুরু করব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমি শুকনো গোলায় কাটা জিরে ভেজে নেব। জিরে কাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিলাম আমি তেল। আমার কড়াই গরম হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেছে, আমি গ্যাসটা ছোটো করে দিয়েছি। মাছে লবণ হলুদ দিয়ে নিয়েছি। অল্প কটা মাছ, তার কারণ আমার বাড়িতে কেউ নেই, আমি একা। মাছটাকে আমি সুন্দর করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই তেলের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। ফোড়নে দিলাম কটা জিরে, একটু তেজপাতা, দিয়ে দিলাম আলু কাটা।
কাঁচা লঙ্কা চেরা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার আমি তরকারিটাকে সুন্দর করে কষে নেব। আলুটা আমার কষা হয়ে গেছে। আমি এবার এখানে জল দিয়ে দেবো। আলুর তরকারি, যার জন্য একটু জলটা বেশি দিলাম। এবার তরকারিটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব। পাশে তরকারিটা ফুটতে ফুটতে আমি এপাশে ভাজা জিরেটা একটু বেটে নেবো, এটা তোমাদের দেখালাম না। আর একটু সেদ্ধ হবে। আমার আলুগুলো দেখুন খুব সুন্দর গলে গেছে, বেশি নাড়া দেওয়া যাবে না, তাহলে ঘুটে যাবে। এইখানে আমি দিয়ে দিলাম মাছ কাটা। এখানে আর বেশি নাড়া যাবে না, একটু ফুটিয়ে নেব। মাছ কাটা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম সেই ভেজে রাখা জিরে কটা বেটেছিলাম, জিরে বাটাটা। এবার আমি নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে। সামান্য একটু জিরে বাটা দিয়ে আমি মেটে আলু দিয়ে কম মশলার পরে তরকারিটা করলাম। আপনারা এভাবে করে খাবেন, খাওয়াও ভালো, অল্প মশলার তরকারি। যাক, এবার আমি তরকারিটা নামিয়ে নেব। ট্যাংরা মাছ দিয়ে, দেশি ট্যাংরা মাছ দিয়ে মেটে আলু দিয়ে আমি তরকারি করলাম। যাই হোক, আপনারা করে খাবেন, খুব ভালো লাগে। আমার চ্যানেলে যারা নতুন একটু সাবস্ক্রাইব করো, পুরোনো যারা লাইক শেয়ার কমেন্ট করো। আজ এই পর্যন্ত, নমস্কার।